আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বইটা দেওয়া হয়েছে, এই বই থেকে প্রথম অধ্যায় ঔপনিবেশিক যুগ ও বাংলা স্বাধীন স্বাধীনতা সংগ্রাম, তো অধ্যায় থেকে তোমাদের অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া হয়েছে এগারো নম্বর পৃষ্ঠায়। এখানে বহুনির্বাচনী প্রশ্ন এবং বারো নম্বর পৃষ্ঠায় একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, তো এগুলোর আনসারগুলো দেখব। আচ্ছা, প্রথমে এক নম্বরটা দেখো, বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? এটা হচ্ছে খ নম্বরটা হবে ফখরুদ্দিন মোবারক শাহ, খ নাম্বারটা। আচ্ছা, শশাঙ্কের মৃত্যুর পর একশত বছরকে অর্থাৎ মাৎসন্যায়ের যুগ বলা হয়, কারণ তখন কি হয়? এই যে খ নাম্বারটা হবে, দেশের সর্বত্র বিশৃঙ্খলা বিরাজ করত এবং শাসকবর্গ শোষণের অক্ষম ছিল, এক এবং তিন, এই যে খ নাম্বারটা হবে। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন এবং চার নম্বর প্রশ্ন উত্তর দাও। মাহিমের দাদু তাকে একটি ঐতিহাসিক ঘটনা প্রসঙ্গে বলেন যে বাংলার নবাবকে শাসন কাজের জবাবদিহি করতে হতো, তাকে এই কাজের অর্থের জন্য অন্য একটি কর্তৃপক্ষের মুখাপেক্ষি থাকতে হতো। এখানে মাহিমের দাদু বর্ণিত ঘটনা কোন শাসকের চিত্র প্রতিফলিত হয়েছে? দ্বৈত শাসন, এই যে গ নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা, বর্ণিত ঘটনার ফলে এটা হচ্ছে তিন নাম্বারটা হবে, যেটা গ নাম্বারটা, ঠিক আছে, এই যে গ নাম্বারটা হবে। আচ্ছা, চার নাম্বার প্রশ্ন। এরপর দেখো সৃজনশীল প্রশ্ন যেটা আমাদের দেওয়া আছে যে নবীনপুর শিক্ষাদীক্ষায় পিছিয়ে থাকার ফলে এলাকাবাসী সর্বক্ষেত্রে অর্থাৎ অনগ্রসর ছিল। তো উক্ত এলাকাবাসী উক্ত এলাকায় স্থানীয় প্রভাবশালী ও সম্পদশালী এক ব্যক্তি উদ্যোগে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয়, একটি কলেজ প্রতিষ্ঠিত হয়। ধীরে ধীরে এলাকার মানুষের মধ্যে শিক্ষার আলো প্রজ্বলিত হয় এবং কয়েক বছরের ব্যবধানে উক্ত এলাকায় মানুষ সমাজ সচেতন হয়ে ওঠে। এলাকার শিক্ষিত নারী এবং রায়হানা নারী শিক্ষার বিষয়ে এলাকাবাসীকে সচেতন করে তোলেন। ক নম্বর, ভারতে প্রথম ভাইসরয় নিযুক্ত হন কে? ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হন লর্ড ক্যানিং। নাম কি? Lord Canning. খ নম্বর, বাংলা এগারোশো ছিয়াত্তর সনে এদেশে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয় কেন? আচ্ছা, রাজস্ব আদায়ের ক্ষেত্রে অতিরিক্ত কর আরোপ এবং পরপর তিন বছর অনাবৃষ্টির ফলে বাংলা এগারোশো ছিয়াত্তর মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয়। তো লর্ড ক্লাইভ প্রবর্তিত দ্বৈত শাসন প্রতিষ্ঠার ফলে রাজস্ব আদায়ের দায়িত্ব পেয়ে ইংরেজরা প্রজাদের উপর অতিরিক্ত কর চাপিয়ে দেয়, ঠিক আছে। এছাড়া আচ্ছা, এই পর্যন্ত দিলেই হবে, ঘনপাঠটা এত বেশি দেওয়ার দরকার নেই। ঘনপাঠটা উদ্দীপকে বর্ণিত পরিস্থিতির মতো ঊনবিংশ শতাব্দীর বাংলা কিসের উদ্ভব ঘটেছিল ব্যাখ্যা করা। আচ্ছা, উদ্দীপকে বর্ণিত পরিস্থিতির মতো ঊনবিংশ শতাব্দীর বাংলা নবজাগরণ ঘটেছিল। সতেরোশো সাতান্ন সালের পলাশী যুদ্ধের পর ইংরেজরা এদেশে শাসন করার তাদের আধিপত্য বিস্তার করতে শুরু করে। তো শাসন পাকাপোক্ত করার জন্য তারা দেশীয়দের মধ্যে থেকে ইংরেজি শিক্ষায় এবং শিক্ষিত অনু অনুগত শ্রেণী তৈরিতেও মনোযোগ দেয়। এতে আধুনিক শিক্ষার সংস্পর্শে স্থানীয় কি হয়, স্থানীয় মানুষের মধ্যে সচেতনতা নবচেতনাও জাগ্রত হয়। এছাড়া ইংরেজিদের প্রতিষ্ঠিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কেন্দ্র করে মানুষের মধ্যে নতুন চেতনার স্ফুরণ করতে থাকে, যা বাংলা নবজাগরণের সূচনা ঘটে। এই পর্যন্ত দিতে পারো।
ক নাম্বার, রাইহানের মতো শিক্ষিত নারীরা জন্যই দেশে নারী শিক্ষার পথ সুগম হয়। উক্তিটি যথার্থ নিরূপণ করো। রায়হানের মতো উন্নয়নকর্মী উদ্যোগের ফলে ভারতে স্বাধীনতার পথ সুগম করে, উক্তিটি যথার্থ। ঊনবিংশ শতাব্দীর ব্রিটিশ শাসকদের শোষণের বেড়াজাল বিভিন্ন নবজাগরণের উন্মেষ ঘটাতে কিছু শিক্ষিত ও সংবেদনশীল মানুষ এগিয়ে আসেন এবং সমাজের আচার নিয়ে আত্মসমালোচনার পাশাপাশি শাসকদের অবিচারের বিরুদ্ধেও তারা কঠোর ভাষায় সমালোচনার মুখীন হন। তাদের নির্দেশিত পথে ভারতের স্বাধীনতা অর্জিত হয়। উদ্দীপক একজন উন্নয়নকর্মী হিসেবে রায়হানা এলাকাবাসীকে নারী শিক্ষা, মানবাধিকার, মৌলিক অধিকার ইত্যাদি বিষয়ে সচেতন করে তোলেন। তো রায়হানের মতো রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার ডিরোজিও প্রমুখ ব্যক্তির মুক্ত মনে জ্ঞান চর্চার সূত্রপাত ঘটান। তো এই ছিল আজকের মতন। তো পরবর্তী হচ্ছে আমরা দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় থেকে। ধন্যবাদ সবাইকে।